হ্যালো বন্ধুগণ, আজকে চিংড়ি মাছ দিয়া, লতি দিয়া আমার বউ আমারে পাতুরি কইরা খাওয়াইব, আর আমি হেল্পার হিসেবে থাকুম। এই দেখেন, আমার বউ প্রথমে সরিষার গুঁড়া বাইটা নিতেছে, হলুদ রেডি হয়ে গেছে গা, শুকনা মরিচ আছে, নুন, এগুলো হইছে লতি, লতি সঙ্গে আছে ধনিয়া পাতা, আর এগুলো হইছে আমার চিংড়ি। এবার আমরা কিভাবে করুম আপনারা খালি দেখতে থাকেন। আর সাথে কলা পাতা, এই কলা পাতার মধ্যেই পাতোড়াটা হইব। আমরা মশলাপাতি সব রেডি। আর এখন কলা পাতাটা একটু হালকা একটু হিট দিয়ে নিতে লাগবো, এইভাবে গরমের মধ্যে, এই আগুনের মধ্যে এইভাবে একটু হালকা হিট দিয়ে নিতে লাগবো, এইভাবে, এইভাবে হিট দিয়ে নিতে লাগবো। হিট দেওয়া কমপ্লিট, একটু নরম হয়ে আছে, সফট হয়ে যাবে, দেখবেন ই করলে সফট হয়ে যাবে এরকম।
এই পেছনের অংশটা ছাড়াইলো।
পেছনের এই নরম অংশটা, এই অংশটা খুলে ফেলাই দিবে। এটা রেডি, এটা আমরা কাজে লাগবো, এটাতে ভাঙতে লাগবো। এবার এখনে আমার বউ কেমনে কেমনে করতেছে এটা ভালো করে দেখেন আপনারা। প্রথমে একটু তেল দিছে কলা পাতাটার মধ্যে, তেল দিয়া ভালো করে এরকম ভাবে ইয়ে করে লইছে। এটা দেওয়ার উদ্দেশ্য হইছে যে চিংড়ি মাছ আর ইয়ে যে দেওয়া হইব, লতি দেওয়া হইব, মশলাপাতি দেওয়া হইব, ওইগুলো যেমন না লাগে এটার মধ্যে। এখন এই চিংড়ি মাছটি দিল, দেওয়া হইতেছে, এই চিংড়ি মাছ দেওয়া হইছে। লতিগুলো দেওয়া হইতেছে। এগুলো হচ্ছে সর্ষা বাটা। সর্ষা বাটা মাস্ট বি লাগবই, সর্ষা বাটা ছাড়া মাছের পাতুরি হইব না।
কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এটি হচ্ছে শুকনা লঙ্কা।
লঙ্কা বাটা।
দেখেন, হলুদ, নুন। আমি এগুলো দিতে পারতাম না, আমি যদি দিই তা বেশি কম বেশি হয়ে যাবো গা। আমি যা শুধু দেখতাছি কেমনে কেমনে করতেছে। নিচে পেঁয়াজ কুচি দেওয়া লাগবো। হ্যাঁ, পেঁয়াজ কুচিটা দিয়ে দাও। ধনিয়া পাতা। হ্যাঁ,
একটু তেল,
হালকা আবার এটার উপরে দিয়ে একটু তেল দিয়ে দিবেন, কাঁচা তেল।
সিদ্ধ হইব।
এই এবার ভালো করিয়া এইভাবে নাড়ে নিতে লাগবো এটারে চামিচ দিয়া। আপনারা আবার বেশি নাড়াইতেন যাবেন না, নাড়াইতেন গেলে আবার ভর্তা হয়ে যাবো গা। হালকাভাবে নাড়াইতে লাগবো যেটি। এই কলা পাতাটা দিয়ে এইভাবে এটা মুড়ে নিতে লাগবো ভালো করে। এইভাবে। আচ্ছা। এবার আমরা এটা রেডি। এখন কি করতে লাগবো, এখানে নেক্সট কাজ হইছে, কড়াইটা যখন ভালো করে গরম হইব তারপরে
পটলাটা দিয়ে দিন,
এটা কড়াইয়ের মধ্যে দিয়া দিব, দিয়া দাও।
ভালো করে একটা থাল দিয়ে ঢাকনা দিয়ে দিন।
এবার ঢাকনা দিয়া ভালো করে একটা ঢাকনা দিয়ে দিবেন। বেশি করে এরকম ভাবে লাকড়ি দিয়া, সেটা লাকড়ি চুলার যদি হয় সবচেয়ে বেস্ট হচ্ছে লাকড়ি চুলার। এখন আমরা অপেক্ষা করতে লাগবো মিনিমাম 20 মিনিট। 20 মিনিটের জন্য এটারে আমরা এইভাবে দিয়ে রাখতে লাগবো। মোটামুটি 20 মিনিট হয়ে গেছে গা। এবার দেখি, ভালো একটা সুগন্ধি বেরিয়েছে। দেখাচ্ছেন হয়েছে নি? এইভাবে এটি উপরের যে ইয়ে অংশটা এটা হালকা করে পুড়ে দেবো গা, ঠিক আছে? এবার ওই সময় নামাই দেবেন। হ্যাঁ, এটা কিন্তু প্রচন্ড গরম।
এইভাবে আস্তে আস্তে খুলতে লাগবো।
ইয়ে দেখেন পাতুরি রেডি, বুঝছেন? এই দেখছেন, টেস্ট করে দেখি কেমন হয়েছে। আহ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ঠিক আমার মতন সবসময় আপনারাও আপনাদের বউরে সহযোগিতা করবেন রান্নার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই সহযোগিতা করবেন।
রান্নাটা ভালো।
নাও, তুমি একটু টেস্ট করে দেখো।